ধরে ডাকাডাকি করা হচ্ছে, উঠছে না। দেখা যাক কি পরিস্থিতি রয়েছে। মামুন ভাই, শাকিল ভাই রয়েছে।
হ্যাঁ,
অনেক সুন্দর গেটটা।
পরে ওবো মনে করেন যে ওই পাশে যাওয়া লাগবো প্রথম দিয়া।
এই যে চাচা ড্রাইভার।
হ্যাঁ, আর তারপরে হলো হলুদ বাস, বোম্বাই বাস, তারপরে এই রাস্তার মাথা কলিকাতা রোড, ইন্ডিয়ান চা বাগান।
হুম হ্যাঁ,
ডাকবাংলা তো এইটাই কাছে, এইটাই। হ্যাঁ, আপনি এই নিয়ে হিমালয় দেখবেন, দেখতে পরে দেখতে যাবেন। ওই যে ডাকবাংলা থেকে উপর থেকে কাঞ্চনজঙ্ঘা, ওই যে দেখুন না মানুষ, কত মানুষ নৌকা। হ্যাঁ, আপনি আর পাবেন না, একজন মানুষ উঠুন, অসুবিধা নেই। এখন যদি আর
কোন জায়গা চাচা এটা? এই জায়গাটার নাম কি?
এই যে ডাকবাংলো, তেতুলিয়া ডাকবাংলা, পিকনিক স্পট ডাকবাংলো।
কেমন ঘুরতে এখানে কি ধরনের জায়গা রয়েছে ঘোরার মতো?
এগুলো যে তেতুলিয়া আইলা ববো, তারপরে এই যে পালানা বাজার আছে, শিলিগুড়ি যাওয়ার ব্রিজ আছে, পাথর তুলে এটা দিকে। তারপরে হইলো হলুদ বাস, নেপালের বোম্বাই বাস, তারপরে হইলো কলিকাতার রুট, তিরিশ প্রকারের চা।
আচ্ছা, আপনারা নিয়ে ঘোরা যাবে তো আজকে?
হ্যাঁ, ওখানে গেলেও ঘুরুন যাবো, সবসময় ঘুরুন যাবো।
থাকবেন তো আমাদের সাথে? আমাদের সাথে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, সবাই রোডেই।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এই রুটি চালক আমরা। আমরা আগে একটু দেখুন, ইনো তো অনেক কাছে আছি, না কি হবে।
আর কি করবো বলেন, আপনি তো আসছেন এখানে ঘোরার জন্য আমাদের সাথে। ধন্যবাদ শাকিল ভাই। হ্যাঁ, আচ্ছা, ফটো নেন, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ফেসবুক ভিউয়ার্স, আমরা এখানে রয়েছি পঞ্চগড়_তেতুলিয়া জেলা পরিষদ ডাক ডাক বাংলা। অনেকে আছেন, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে ঘুরতে আসছেন সকালবেলা। শুভ সকাল সকাল, ধন্যবাদ।
কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন সূর্য উঠতেছে কাঞ্চনজঙ্ঘার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি তেতুলিয়া কাঞ্চনজঙ্ঘা। এখানে আমরা আসছি জার্নালিস্ট ওয়েলফেয়ার থেকে, জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আসছি কাঞ্চনজঙ্ঘা। আমাদের এই পাশেই রয়েছেন কাঞ্চনজঙ্ঘা, সেই সূর্য উদয়ের প্রহর গুনছি। যদিও একটু আজকে কুয়াশা, কুয়াশার কারণে আমরা কুয়াশাটা কেটে গেলে হয়তো দেখতে পারবো সূর্যটা কিভাবে উঠতেছে, দেখা যাচ্ছে এখানে। এখানে চৌষট্টি জেলার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সেই একটা পয়েন্ট বাংলাদেশের চৌষট্টি জেলার একটা পয়েন্ট সেই তেতুলিয়া কাঞ্চনজঙ্ঘা। সুপ্রিয় দর্শক, আপনারা আসবেন, এখানে অনেক কিছু দেখার মতো আছে। বাম্বু গার্ডেন, সেই ইয়েলো বাম্বু গার্ডেন, চা বাগান, তারপর ঐতিহ্যবাহী সেই উম, পর্বতমালা আহ, কাঞ্চনজঙ্ঘা, উম, এখানে দেখার মতো পরিবেশ আছে, সেই পরিবেশে আসবেন। আমরা জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আসছি। আহ, আমাদের শ্রদ্ধেয় রাজু ভাই, আহ, উনিও আমাদের সাথে আছেন। আহ, এখন কথা বলবেন আমাদের রাজু ভাই।
নওগাঁ থেকে এসেছি।
এই, আর একটু দাঁড়াও, হ্যাঁ, আবার বলো।
আমরা নওগাঁ থেকে এসেছি এই তেঁতুলিয়াতে। এসে খুব ভালো লাগছে আমাদের। এখানে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখার জন্য বিভিন্ন টি গার্ডেন আছে, আরও দর্শনীয় স্থান দেখার জন্য আমরা এখানে এসেছি। এসে খুব ভালো লাগছে, আমরা একসঙ্গে অনেক এনজয় করতেছি। এখানে আরও অনেক অনেকেই আসছে দর্শনীয় স্থান দেখার জন্য। তো আমরা আশা করছি যে আমরা খুব ভালো একটা টাইম পার করব এবং অনেক এনজয় করবো আমরা।
আসলে আপনি এসেছেন, এখানে কয়টি পয়েন্ট আছে বা এখানে কোন কোন পয়েন্টে কি কি আছে আসলে জানেন কিনা বা এরকম ভাবে আহ, কোন মেসেজ আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, এখানে আপনার অনেক পয়েন্ট আছে দেখার, যেগুলো আপনার হচ্ছে অনেক পুরনো ইতিহাস সমৃদ্ধ মন্দির আছে, আপনার আপনার টি কাজী টি গার্ডেন, পাশে আপনার চা বাগান, অনেক চা বাগান আছে, অনেক দর্শনীয় যা দেখার আছে এখানে। এবং এখানে অনেকে আসতে পারে, এসে খুব দর্শনীয় স্থানগুলো দেখে অনেক এনজয় ফিল করবে।
এই যে প্যারেড, কালকে প্যারেডে দাওয়াত দিল পুলিশ পুলিশে। এই যে এই যে বাঙ্গা রাস্তা।
প্রশ্ন করেন, বিশাল বড় প্রশ্ন হয়ে গেছে, বুঝিনি।
আপনি পায়ে হেঁটে হজে গেছেন, মানুষ আমার অনেক আছে টাকার বিনিময়ে দিতে পারে না, আপনার কাছে অনুভূতি কেমন?
জি, আসলে হজটা হচ্ছে আহ, মনে করেন আল্লাহ যদি কবুল করে সে অবশ্যই। আহ, আমি সবাই আসলে স্বপ্ন থাকে প্রতিটা মুসলিমের যে সে একবার হজ করবে। তো সেই দিক থেকে আমি চিন্তা করছি যে আমি বিশ্ব ভ্রমণ করব। তো এক- আমি যেহেতু মুসলিম, আমি মক্কাতে যাই, তো সেই চিন্তা থেকে আসলে মক্কাতে যাওয়া এবং আলহামদুলিল্লাহ আহ, আমি হজ করতে পারছি, হয়তো আল্লাহ আমাকে কবুল করছেন, আহ, সেই জন্যই আমি যেতে পারছি।
আসলে পায়ে হাঁটা যে আপনি হজ হজে গেছেন পায়ে হেঁটে, আসলে এই উদ্যোগটা আপনার মাথায় কিভাবে আসে বা কিভাবে?
ওই যে আমি মূলত বললাম যে ট্রাভেল করি, বিশ্ব ভ্রমণ করা হচ্ছে আমার স্বপ্ন। তো আমার আমি যখন বাংলাদেশে চৌষট্টি জেলা ঘুরতেছিলাম আহ, দ্বিতীয়বার, তখন আমার মাথায় আসলো যে আমি যেহেতু বিশ্ব ভ্রমণ করব, তাহলে আমি যেহেতু একজন মুসলিম, আমার প্রথম সফরটা আমি মক্কায় যাব। তো সেই চিন্তা থেকে আসলে মক্কায় যাওয়ার চিন্তা করলাম। যেমন আমি রিসেন্টলি আবার বিশ্ব ভ্রমণে বাইর হচ্ছি, এবার এশিয়া পুরোটা ঘুরে চিন্তা করেছি। আহ, সবার কাছে দোয়া চাই।
যখন আপনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন কোনো বাধার সম্মুখীন হয়েছিল কিনা বা কোনো এমন কোনো ঘটনা অলৌকিকভাবে ঘটেছে কিনা আপনার জীবনে?
বাধা বলতে আসলে একজন আহ, যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা অ্যাডভেঞ্চার প্রিয়, আমি মানে সোলো ট্রাভেলার, যারা পৃথিবী দুনিয়াটা ভ্রমণ করে দেখে তাদের তারা জানে যে সবসময় কোনো না কোনো বিপদ সামনে আসবে। এগুলো আসলে বিপদগুলোকে বিপদ মনে করি না, মনে করি একটা ভালো এক্সপিরিয়েন্স। সেজন্য আসলে যে খারাপ যে সময়গুলো আসে এগুলো কোনো সময় খারাপ সময় মনে করি না, এগুলো ভালো অভিজ্ঞতা হিসেবেই নেই। এবং এই সফরের মধ্যে অনেক কিছুই হয়েছে যেগুলো আসলে এই সংক্ষিপ্ত সময়ে বর্ণনা করাও সম্ভব না। আমার ইচ্ছা আছে একটা বই লিখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশাপাশি আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি বাংলাদেশের কয়টি জেলা ঘুরেছেন?
বাংলাদেশ চৌষট্টি জেলা দুইবার করছি, এবার হলে তিনবার হইব।
এখানে যে আসছেন, এখানে পঞ্চগড় তেতুলিয়া যেটা পর্যটন কেন্দ্র এলাকা, এখানে আপনার কেমন লাগছে বা কি কি আছে এখানে?
আসলে মূলত আমি তো আমার আশা ছিল, স্বপ্ন ছিল যে ছোট্ট একটা স্বপ্ন যে কোনোদিন যদি আমি আহ পারি আমি বাংলাবান্ধা থেকে বা তেতুলিয়া থেকে আমি কাঞ্চনজঙ্ঘা দেখবো। এর আগে যদি আমি তিন চারবার আসছি পঞ্চগড়, কিন্তু কোনোদিন আমি তেতুলিয়া বাংলাবান্ধা আসিনি, কারণ তখন শীতের দিন ছিল না। আমি শুনছি যে শীতের দিন আসলে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো এবার যেহেতু শীতের দিন পঞ্চগড়ে আসলাম, সেই সুবাদে আমি এখানে চলে আসলাম। আসার পরে আফসোস কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তাই জন্য আসলে যেটা দেখতে চাইছিলাম মনের আশাটাও পূরণ হয়নি।
আরো তো আহ, বেশি আরো তো কিছু কটেজ আছে যেরকম নীলাচল বাস, তার পাশাপাশি
আসলে এখানে তেমন কিছু আমার সম্পর্কে আইডিয়া নেই যে এখানে কি কি আছে, কিন্তু আমি জানতাম যে শুধু কাঞ্চনজঙ্ঘা আছে, এবং এখানে আসার পরে এখন শুনতেছি অনেক কিছু আছে। ইনশাল্লাহ আমি আজকে সারাদিন সবকিছু ঘুরে দেখবো।
জি। ওই যে বর্ডার ইন্ডিয়ার আছে কিনা দেখি, আর ডিম থাকলে সব দেখতে পারতাম না।
দেওয়া হয়েছে ওই জায়গাতে।
কাকা, আমরা কোথায় যাচ্ছি?
এখন বাঁশতলায়,
বাঁশতলায় কি কি বাঁশ পাওয়া যাবে এখানে?
এখানে মোটা বাঁশ আর হলুদ বাঁশ।
মোটা আর হলুদ বাঁশ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বিয়ে করলে ডিমান্ড দেয় খুব বেশি।
কিরকম ধরনের মেয়ে পাওয়া যায় এই জায়গায়?
এরকম চিকন চিকন মেয়ে, চিকন মেয়ে মানে বেশি মিডিয়াম, মোটাগুলা ভালো না তো, মিডিয়াম গুলা ভালো।
সেরকম মেয়ে তো পছন্দ না। আচ্ছা, এই এলাকার মেয়ে কি ধরনের কাজকর্ম করতে পারে?
এই এলাকার মেয়ে কৃষি বাড়ির পর্দার ভিতরে থাকে, পর্দার কাজ করে।
না, এমনি কি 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 রান্না করতে পারে?
ও এরা ডালের ভিতরে ডাল পাক করার পরে বাগার দিতে পারে।
মানে পোলাও বিরিয়ানি মানে এগুলো কি পারে না?
হ্যাঁ পোলাও, হ্যাঁ পোলাও রাঁধতে পারে, বিরিয়ানিও রাঁধতে পারে, আপনার খিচুড়িও পাক করতে পারে। আর সাংসারিক কাজের জন্য
কাপড় চোপড়, স্বামীর কাপড় চোপড় দিতে পারে?
হ্যাঁ স্বামীর কাপড় চোপড় ধুবে, স্বামীর শরীরে চিপি দেয়,
হ্যাঁ, ও
জমির স্বামীর খেদমত করে, স্বামীর সমস্যা হলে স্বামীর খেদমত করে।
মানে খাবারও কম খায়।
হ্যাঁ খাবারও কম খায়, স্বামী কি খাইলো না খাইলো এটার দিকে বেশি লক্ষ্য রাখে আর কি।
আচ্ছা, আপনার এলাকা তো এটাই না?
হ্যাঁ আমার এলাকায় এটা।
আচ্ছা আচ্ছা, এই সিজন কালে কি ধরনের লোকজন আসে এখানে?
এই যে এখন সিজন পড়ছে, আজকে ওই যে অষ্টাশি ব্যাচে গেছে না, এই অষ্টাশি ব্যাচের পর থেকে মানুষ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানকার বেডি মহিলাদের আবার ডায়াবেটিস বেশি, তারা ঘরের ভিতরে খায় তো, আর সকালে হাঁটা লাগে।
আর সকালে হাঁটা লাগে তাদের না? ও আচ্ছা আচ্ছা। কাকা তো তাহলে বিয়ে শাদী করছেন কয়টা?
আমার তো বিয়া শাদী, আমি তো বাইরে ছিলাম তো বেশি, নাগাল্যান্ডে ছিলাম, নাগাল্যান্ড।
ও ও আচ্ছা আচ্ছা। এরা কি এই যে এই যে এই যে এই যে মোড়া বাস সেটি না?
মোটা বাস,
আচ্ছা আচ্ছা, এই মোড়া বাস দেখার জন্য আসছে। আচ্ছা আচ্ছা, মোড়া বাস, এই মোড়া
বাসগুলা দেখলেন আগে, ছবি তোলেন।
ছবি উঠামো?
হ্যাঁ।
আর ছবি তাহলে উঠাই না? হলুদ বাস, হলুদ বাস, এই সাথে রয়েছে মোড়া বাস। অনেকে আসছে দেখার জন্য, দেখতে পাচ্ছেন অনেকে আছেন। কি মোড়া বাস, ওরে বাবা রে বাবা, কি বাস মোড়া রে বাবা। কে কে মোড়া বাস দেখেন নাই দেখে নেন, আমরা দেখে নেন, অনেক মোড়া বাস,
মোটা মানে বহুত মোটা,
বহুত মোড়া বাস। এই দেখেন
একটা ধরতে গেলে একটা মানুষের প্রায় সমান, প্রায় একটা মানুষের সমান মোটা,
এক ফিট মোড়া,
প্রায় এক ফিট মোটা
মোড়া বাস দেখেন। কে কে মোড়া বাস দেখেন নাই দেখালন, মোড়া বাস দেখালন। এই যে মোড়া বাস, এই মোড়া বাস দেখার জন্য চৌষট্টি জেলার লোকজন আসে এই পঞ্চগড় তেতুলিয়া পাড়ায়। সবাই আসছে মোড়া বাস দেখার জন্য পঞ্চগড় তেতুলিয়া পাড়া। যে যে মোড়া বাস দেখেননি দেখেলন।
হ্যাঁ,
হ্যাঁ, মোড়া বাস সবাই ছবি উড়াচ্ছে মোড়া বাস ধরে। পারলে পারলে কেটে নিয়ে আদায়িত্ব, কিন্তু কাটার নিয়ম নেই।
সেইরকম।
এই যে দেখেন, এই যে দেখেন কি বাগে ছবি উঠেছে দেখেন, উল্টিয়া পাল্টিয়া চিত হইয়া ছবি উঠাচ্ছে। এই যে একজনের বাস ধরে দাঁড়িয়ে রয়েছে।
এই বাস বলে জীবনও দেখে নেই, আমিও দেখিনি, তাই ছবি ওড়াচ্ছি, ভিডিও করছি রেখে দেওয়ার জন্য।
আল্লাহ দিচ্ছে তোর সাড়ে ষোলো আনা।
পৃথিবীতে তোর চেয়ে কে আছে সে আনা। বকুল সরকারের মোবাইল নিয়ে গেছে গতকালকে চোরে।
চোদ্দ টাকা কেজি দিছে, চোদ্দ টাকা কেজি দিলে কাটানি তিন টাকা, আর এদিকে পার্সেন্টেজ কাটে পঞ্চাশ পার্সেন্ট, এই জন্য রাগ করে সব বাগান খুলে দিছে।
এই যে দেখেন চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান।
চা বাগান না, এখানে আসি পরে তুলবেন, পরে ভিডিও করবেন এখানে যাওয়ার সময়।
চা বাগান, আমরা আসছি চা বাগান, দেখতে পাচ্ছেন চা বাগান, কত সুন্দর চা বাগান, তিন ফুট উঁচু গাছগুলো, পাতাগুলো দেখানোর চেষ্টা করছি। এই সব চা বাগানে গাছ কেটে ফেলা হচ্ছে, তো লাকড়ি বানাবে। এইটা বর্ডারের সীমান্ত, পাশে হলো বাংলাদেশের চা বাগান, বিশাল বড় একটি চা বাগান।
এই যে হ্যান্ডলাম শামসু, শামসু খালি কোবায়।
আপনার কি এক লোকের নাকি এটা?
এই সেই পঞ্চগড় তেতুলিয়া, তেতুলিয়া যার নামটি হয়েছে এই তেঁতুল গাছ, সেই তেঁতুল গাছ। আমরা আসছি বাংলা হোটেলে খিচুড়ি খাইতে। আমরা এখন রয়েছি বাংলাদেশ ভারত সীমান্ত জিরো পয়েন্ট। অনেক মানুষ এখানে আসছে দেখার জন্য। আমরা আছি পঞ্চগড় বাংলাদেশ এবং ভারত সীমান্তে বর্ডার গার্ড জিরো পয়েন্টে।
আমরা এসেছি রংপুর থেকে। রংপুর থেকে আসার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু শীতকালীন, আমরা এদিকে পরিবেশটা ভালো থাকে এই সময়, এই জন্য পরিবেশটা দেখার জন্য একদিনের জন্য এসেছি। আজকে রাত্রে যাপন করবো, কালকে আবার রংপুর ব্যাক চলে যাব।
এখানে কি কি দেখছেন এখন বর্তমানে?
আমরা কাজিয়ান কাজী টি স্টেটে গেছিলাম, ওখানে ওদের টি স্টেটের যে বাগানগুলো, সেই বাগানগুলো দেখছি। ওরা একটা বাংলো বাড়ি আছে, সেখানে দেখছি। সেখান থেকে এসে আমরা সীমান্ত কাছে যে বাংলা বান্ধা জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্টে
মানে রংপুর থেকে এসেছি। প্রথমে আমরা হ্যাঁ পঞ্চগড়ের মহারাজা দিঘিতে ওখানে গেছিলাম। তারপরে
কাঞ্চনজঙ্ঘা।
কাজী কাজী অ্যান্ড কাজী টি এস্টেট।
আচ্ছা, আপনি এখানে এসে কেমন লাগছে আসলে, বর্তমান পরিস্থিতি কেমন লাগছে?
এখানে এসে মানে খুবই মজা হয়েছে, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল যে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে বাংলা বান্ধা এগুলো দেখবো।
খুশি?
জি, খুব খুশি।
তো
বলো বাগেরহাট।
বাগেরহাট থেকে।
কেমন লাগতেছে তোমার এখানে এসে?
ভালো,
কি কি দেখছো তুমি?
অনেক কিছু।
কি কি মনে আছে?
চা বাগান দেখেছি, তারপরে জিরো পয়েন্ট দেখেছি,
তারপরে তারপরে
ইন্ডিয়া দেখলাম।
তোমার আজ কেমন লাগছে? সবাইকে দেখে কেমন লাগছে?
ভালো।
কাদের সাথে আসছো?
মামা, মা বাবার সাথে আর মামির সাথে।
আমার সাথে? তোমার দাঁত কই সামনের?
মামার সাথে পড়ে গেছে।
আমি বলবো, হ্যাঁ, কোথা থেকে আসছেন, তারপরে কেমন লাগছে, আপনারা কি কি দেখছেন এখানে? ভালো, যেরকম ভারতের পুলিশ আছে বা ভারতের লোক আছে, এখানে আমাদের দেশের বর্ডার লোক আছে, এই যে দেখছেন সবকিছু মিলিয়ে এভারেজ।
আমরা দিনাজপুর থেকে আসছি। আমি আর এবার দিয়ে দুইবার হলো, অনেক ভালো লাগছে। এর আগের বারও আমি আসছিলাম, বর্ডার দেখছি, ডাকবাংলো দেখছি, চা এন্ড কাজী টি এর ওই ডাকবাংলো দেখছি, মানে সবকিছু মিলে অনেক ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল আসার, আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
শুধু চা বাগান আর চা বাগান, ধান ক্ষেতের মতো চা বাগান, চা বাগান। এদিকে যা দেখেন সব চা বাগান, দেখেন পুরা মাঠ ধান ক্ষেতের মতোই। এই দেন চা বাগান, চা বাগান আর চা বাগান, দেখছেন? হ্যাঁ, যান যান, চা বাগান। অনেকে মনে করবেন হয়তো অন্য ফসলি জমি, কিন্তু না, এটা একটি চা বাগান। হ্যাঁ, পুরা মাঠ, নতুন পাতা, নতুন পাতা, নতুন পাতা আসছে, দেখতে পাচ্ছেন? শুধু চা বাগান, যেদিকে তাকান সেদিকে চা বাগান, চা বাগান।
এক সমান মনে হয় ফুটবল খেলার মাঠ, কিন্তু নয়, একটি চা বাগান রয়েছে। আমরা তেঁতুলিয়া, পঞ্চগড় তেঁতুলিয়া এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা জার্নালিস্ট জার্নালিস্ট ওয়েলফেয়ার ওয়েলফেয়ার উদ্যোগে আমরা আসে পঞ্চগড়, তেঁতুলিয়া এবং হিমালয় পর্বগুলো কিন্তু আমরা আজকে দুই দিন যাবৎ কিন্তু আমরা বেড়াচ্ছি। সকলকে ধন্যবাদ জানাই সাথে থাকার জন্য।
আমরা সেই তাদের যে এত বড় প্রজেক্ট, এখানে তাদের একটা ডাক বাংলো আছে, রেস্ট হাউস আছে। সেখানে এদিক দিয়ে আসেন, এই যে এদিক দিয়া, এদিক দিয়ে আপনি ওই যে চা বাগানে যাবেন, ওইখানে তো রেস্ট হাউস। হম, এই জায়গাটি অনেক সুন্দর। আসলে আমরা ওই যে দেখা যাচ্ছে চারিদিকে কি সুন্দর, এই যে একটা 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 এগুলা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর সুন্দর বাড়ি, যেগুলো অনেক বছর আগের। বাড়িগুলো দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক সুন্দর ঐতিহাসিক যে বাড়ি, কাজী অ্যান্ড কাজী। অনেক ব্রিজ কালভার্ট ছিল,
জায়গা থাকতে হলে ওরকম মন মানসিকতা রাখে।
সকল কালভার্টগুলো কিন্তু আসলে অকৃত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হাউজে কেউ থাকলে ঢোকা নিষেধ।
অনেক সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, পঞ্চগড় তেঁতুলিয়া এলাকায় কাজী অ্যান্ড কাজীর কাজী অ্যান্ড কাজী দেখতে পাচ্ছেন। এই এলাকাটি কত সুন্দর মনোরম পরিবেশ, অনেক পুরাতন কিছু ঘরবাড়ি রয়েছে, খালের উপরে কিছু কালভার্ট রয়েছে, সেই কালভার্টগুলো কিন্তু ভেঙে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো আটকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আমরা হেমলু রয়েছি পঞ্চগড় তেতুলিয়া এলাকায় কাজী অ্যান্ড কাজী বাড়ি। অনেক পর্যটকরা এখানে আসছে দেখার জন্য, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাড়িঘর, কিন্তু পুরাতন।
এই বাসটা নিয়ে দৃশ্যটা নিয়ে হালকা বাসায় আমার সহকারে বাসায় নিয়ে।
তাহলে আমরা এখন রয়েছি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন কাজী অ্যান্ড কাজী এলাকায়, চা বাগান এলাকায়।
হ্যালো, হ্যাঁ, শিলিগুড়ি কাজী অ্যান্ড কাজী।
চা বাগানের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দু সাইডে কিন্তু চা বাগান রয়েছে।
এই যে আমরা কেমন হয়েছে পরীক্ষা?
কি আপনি ভালো আছি।
কেমন আছেন? হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কি এই যে অনেক পাহাড়ের উপর থেকে নিচে নামলেন মনে হয়?
জি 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 ভাই, হ্যাঁ ভালো লাগলো।
আসলে ভিতরে কেমন লাগলো?
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি গাজীপুর থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ঠিক আছে, আবার কথা হবে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কোথা থেকে আসলেন?
আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের ভিতরে, কিছুক্ষণ পর আমরা চলে যাব ইন্ডিয়া। দেখতে থাকেন, এই যে এই যে আমরা ইন্ডিয়ার ভিতরে চলে আসলাম।